এদিকে কাল টেস্ট সিরিজের দল দিতে পারে ভারত। টাইগারদের বিপক্ষে স্পিন সমৃদ্ধ স্কোয়াড ঘোষণা করতে যাচ্ছে টিম ইন্ডিয়া। ভারতের স্পিন অ্যাটাক বাংলাদেশের জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং হবে বলে মনে করেন টাইগারদের সাবেক টেকনিক্যাল পরামর্শক শ্রীধরন শ্রীরাম। এদিকে হিন্দু সভা সংগঠনের পর সিরিজ বাতিলের ডাক দিয়েছে ভারতের ইনফ্লুয়েন্সাররা।
ইন্ডিয়া আগের তুলনায় বাংলাদেশকে আরো সমীহ করবে।
অন্তত টাইগার পেসারদের। নাহিদ রানা, হাসান মাহমুদ, তাসকিন আহমেদের পেস আগুনে পুড়ে ছাই হয়েছে পাকিস্তান। ভারতও স্বস্তিতে নেই। কিভাবে সামলাবে বাংলাদেশি পেসারদের তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। গেল কয়েক বছর ধরে পেস অ্যাটাক নিয়ে গর্ব করা টিম ইন্ডিয়া অবশেষে অতীতে ফিরছে। টাইগারদের ঘায়েল করতে স্পিন ফাঁদ পাততে চলেছে। সোমবারের মধ্যে টেস্ট দল ঘোষণা করতে যাচ্ছে বিসিসিআই। সেখানে অন্তত 4 স্পিনার রাখার গুঞ্জন। রবিচন্দ্রন অশ্বিন ও রবীন্দ্র জাদেজার সাথে স্কোয়াডে থাকতে পারেন অক্ষর প্যাটেল ও কুলদীপ যাদব। টাইগারদের সাবেক টেকনিক্যাল পরামর্শক শ্রীধরন শ্রীরামও খোলাসা করলেন ভারতের কৌশল।
ভারত বেশি শক্তিশালী, বিশেষ করে স্পিনে। পাকিস্তানের চাইতে বৈচিত্র্যময়। বাংলাদেশের জন্য খুব কঠিন হবে। অশ্বিন বাঁহাতি ব্যাটারদের বিপক্ষে বল করতে পছন্দ করে। এটা বাংলাদেশিদের জন্য চ্যালেঞ্জিং হবে।
হিন্দু মহাসভার পর এবার ভারতের নেটিজেনরাও হুমকি দিচ্ছে বিসিসিআইকে। বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে এ অভিযোগ এনে সিরিজ বয়কটের ডাক দিয়েছে। দেশটির বেশ কিছু জনপ্রিয় ইনফ্লুয়েন্সারও সিরিজ বাতিলের পক্ষে জনমত তৈরি করছে। তবে এসবের মধ্যেই দুই টেস্টের জন্য অনফিল্ড আম্পায়ারের নাম প্রকাশ করেছে বিসিসিআই। চেন্নাইয়ে দায়িত্ব পালন করবেন রড টাকার ও রিচার্ড ক্যাটেলবরো, আর কানপুরে ক্যাটেলবরোর সাথে যোগ দিবেন Chris Brown. Ashrik Rudra, Channel 24।